গতকালকে আপনারা কত পিস মাল কিনছিলেন আর কত পিস ঢাকাতে পাঠাচ্ছিলেন? গাড়ি কোন জায়গা থেকে ফেরত আইছে আর ফেরত আসাতে আপনাদের দুর্ভোগটা কেমন?
হ্যাঁ, গাড়ি তো আমরা পাঠাইছিলাম ঢাকা, মনে করো যে তিন গাড়ি চার গাড়ি মাল পাঠাইছিলাম, চার গাড়ি থেকে মনে করো যে দুই গাড়ি ফেরত মাল ব্যাক করছে। হ্যাঁ, আর আর বলতে গেলে এখন তো দুর্ভোগের কোনো শেষ নাই। আমাদের দুর্ভোগ, এই যে মাল সব মাল পচে গেছে, সব মাল পচে গেছে। এটি মনে করো যে এখন এই একশো দেড়শো টাকা বেতন লাগবে মাল, লবণ দিয়ে কস্টিং কর ইয়া কইরা, মনে লসের কোনো ইয়া নেই।
আপনার এই মাল কত টাকা পিস কিনা ছিল?
হ্যাঁ, মাল এগুলি মনে করো ছয়শো, সাড়ে ছয়শো, সাড়ে পাঁচশো এরকম মাল কিনা ছিল।
এখন মাল ফেরত দেওয়াতে ফেরত আসাতে লসের সম্মুখীন।
এখানে এখানে হ্যাঁ লসের সম্মুখীন মানে পুরো লস।
এই যে এই বছর যে সিস্টেম যে চালু হয়েছে, বিগত সময়ে অন্যান্য বছর কি
না না, এরকম আসছিল না, অন্যান্য সময় খুব ভালো আসছিল, এরকম আসছিল না। এই চামড়ার সেক্টর এই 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 সরকারের আমলে এই চামড়ার চামড়ার সেক্টর এই দশ, পুরো দশ অবস্থা।
আচ্ছা, এই বাজারে এই যে আপনাদের ফারিয়া ব্যবসায়ী ছাড়া মৌসুমী ব্যবসায়ী যারা আছে তারা এই বাজারে মাল নিয়ে এসে বা ফেরত নেওয়ার কোনো ঘটনা ঘটছে কি?
হ্যাঁ, অনেকে অনেকে মাল ফেরত দিছে, অনেকে মাল ফালাইও দিছে। অনেক মাল এই যে আমার আজকে একজনের মাল দিয়ে গেছে ফ্রি, ভাই রাহেন লবণ দেন, মন চাইলে টাকা দিয়ে না, না চাইলে দিয়ে না।
আপনার পরিচয়টা একটু দিন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ জুলাস,
আপনি এখানকার ব্যবসায়ী?
স্থানীয় ব্যবসায়ী।
ঠিক আছে।